কাউকে নিয়ে অতিরিক্ত আশা করা ঠিক না, এক কঠিন বাস্তবতা। কাউকে খুব বেশি গুরুত্ব দিলে একসময় সেই মানুষটাই বুঝিয়ে দেয় তুমি তার কাছে ততটা গুরুত্বপূর্ণ নও। তাই কাউকে নিয়ে অতিরিক্ত আশা করা কি ঠিক? আমরা মানুষ, আমরা সম্পর্ক তৈরি করি, ভালোবাসি, বিশ্বাস করি এবং সবচেয়ে বড় কথা আশা করি। কিন্তু সমস্যাটা শুরু হয় তখন, যখন সেই আশাটা হয়ে যায় অতিরিক্ত। তুমি হয়তো ভাবো, ও আমাকে বুঝবে, ও পাশে থাকবে, ও কষ্ট দেবে না। কিন্তু বাস্তবতা হলো, প্রত্যাশা যত বেশি হয়, হতাশাও ঠিক ততটাই গভীর হয়। যে মানুষটার জন্য তুমি নিজের সব কিছু উজাড় করে দিচ্ছ, সে কিন্তু সবসময় তোমার মতো ভাবছে না। তোমার গুরুত্ব তার জীবনে কতটা, সেটা তুমি ঠিক করতে পারো না। এটাই বাস্তবতা, এটাই জীবন। তাই কাউকে নিয়ে স্বপ্ন দেখতে দোষ নেই, কিন্তু নিজের মানসিক শান্তি, নিজের আত্মসম্মান এসব ভুলে গিয়ে আশা করাটা ভুল। যখন তুমি কাউকে নিয়ে অতিরিক্ত আশা করো, তখন তুমি নিজেকে সেই মানুষের উপর নির্ভরশীল করে ফেলো। আর যখন সেই মানুষটা নিজের মতো করে চলতে শুরু করে, তুমি ভেঙে পড়ো। তাই ভালোবাসো, বিশ্বাস করো, পাশে থাকো, কিন্তু নিজের মূল্য কখনো কমিয়ে দিও না। অতিরিক্ত আশা অতিরিক্ত কষ্টের কারণ হয়। নিজের শক্তি হও, নিজের সাহস হও। এই কথাগুলো যদি তোমার মনে একটু হলেও দাগ কেটে থাকে, তাহলে ভিডিওটা শেয়ার করো তাদের সাথে যারা বারবার ভেঙে পড়ে শুধু আশা করে গিয়েই। ভুলে যেও না, আশা করো, কিন্তু অতিরিক্ত না।